দর্শক, শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সাম্প্রতিক। আমাদের আজকের যে বিষয়টি, সেই বিষয়টি আসলে গত কয়েকদিন ধরেই আলোচনা হচ্ছে একটি একটি মহলকে কেন্দ্র করে বা গণমাধ্যমকে কেন্দ্র করে। আপনারা জানেন যে কিছুদিন ধরে একটি ম্যাগাজিনে নারীদের শরীর এবং যেটাকে আসলে বডি শেমিং বলে বা শরীর নিয়ে কটূক্তি, সেটা নিয়ে আলোচনা হচ্ছে এবং গতকালকে চৌত্রিশ জন নারীবাদী লেখক, সাংবাদিক এবং মানবাধিকার কর্মী তারা একটি বিবৃতি দিয়েছে এবং বিবৃতিতে তারা জানিয়েছেন যে গণমাধ্যমে এই যে বডি শেমিং বা শরীর নিয়ে কটূক্তি সেটা বন্ধ হোক। আমরা জানি যে নারীদেরই নারীদের ক্ষেত্রেই বেশিরভাগ সময় আসলে এই ধরনের কটূক্তি করা হয়ে থাকে। তো এই বিষয়গুলো নিয়ে যারা গতকালকের এই বিবৃতিতে সই করেছেন তারা এবং যারা মনে করেন যে এই ধরনের কটূক্তি করা উচিত নয়, এমন দুজন মানুষ আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। একজন ইশরাত জাহান উর্মি, তিনি সাংবাদিক এবং লেখক, এবং আরেকজন প্রমা ইশরাত, তিনি মানবাধিকার কর্মী এবং আইনজীবী। তো দুজনকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাই। আমি প্রথম প্রমা ইশরাত আপনার কাছে যেতে চাই যে একজন, আপনি তো আইন চর্চা করেন বা আইনজীবী এবং মানবাধিকার কর্মীও, তো যে বিষয়টি আপনার কাছে জানতে চাইবো সেটা হলো নারীদের যে এই এই শরীর নিয়ে এক ধরনের কটূক্তি করা বা শরীর নিয়ে কথা বলা, এটা শুধুমাত্র যে গণমাধ্যমের বিষয় তাই নয়, আমাদের গণমাধ্যম তো সমাজের বাইরে নয়, আর এই সমাজকেই প্রতিফলিত করে গণমাধ্যম। এই বিষয়টিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আহ, অনেক ধন্যবাদ আহ, বিধান দা এবং সংবাদ প্রকাশকে অনেক ধন্যবাদ এই আয়োজনটি করার জন্য। আম, শরীর নিয়ে কটূক্তির বিষয় যেটা, সেটা শুধুমাত্র যে গণমাধ্যম কেন্দ্রিক ব্যাপারটা এমন না। কটূক্তি যখন আসে তখন সেটা শুরু হয় আপনার পরিচিত আশেপাশে যারা মানুষ আছেন তাদের থ্রুতে, বন্ধু বান্ধব। ব্যাপারটা শুরু হয় আপনার মজা করার উদ্দেশ্য থেকে। দেখা যাচ্ছে যে হয়তো বা সেটা আহ মানে শুরুটা হয় হচ্ছে একটা ফানি একটা মোমেন্ট থেকে, যে এটা নিয়ে মজা করছে কেউ কারো, সে তার গায়ের রং নিয়ে, তার উচ্চতা নিয়ে, শরীরের উচ্চতা, শরীরের ওজন, এই বিভিন্ন বিষয়গুলো থেকে, বিভিন্ন পয়েন্ট থেকে আপনার হচ্ছে এই কটূক্তিগুলো শুরু হয়। তো যখন হচ্ছে দিনের পর দিন এমন একটা বিষয় চলতে থাকে, তখন দেখা যায় যে আহ এক্ষেত্রে আপনার কেউ কেউ এই বিষয়গুলোকে খুবই নর্মাল নর্মাল হিসেবে দেখে যে হ্যাঁ, মজা করবে, বন্ধু বান্ধব তো এগুলো নিয়ে মজা করবে, এই ব্যাপারগুলো একটা খুবই নর্মাল এবং মানে স্বাভাবিক একটা পর্যায়ে চলে যায়। এবং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো স্বাভাবিক পর্যায়ে এই জন্য চলে যায় কারণ হচ্ছে যে সোসাইটি বা আপনার ওই যে উম, কিছু সমাজ নির্ধারিত আপনার সংজ্ঞা আছে, সৌন্দর্যের সংজ্ঞা বা শারীরিক সৌন্দর্যের বা শারীরিক গঠনের কিছু সুস্পষ্ট সংজ্ঞা নির্ধারণ করে দেওয়া হয়েছে যে এরকম ক্যাটাগরির মধ্যে যদি কোনো মানুষ পড়ে তাহলে হচ্ছে তিনি আহ, স্বাভাবিক বা তিনি হচ্ছে আহ সুন্দর।
এর মানে এই সংজ্ঞা এই সংজ্ঞা বানায় কে আসলে?
এবং
মানে এই সংজ্ঞাটা কারা বানায়? আপনার কি মনে হয়?
আমার আমার কাছে মনে হয় যে এই সংজ্ঞাগুলো শুধুমাত্র আহ কি বলবো আমাদের আশেপাশের মানুষ বানায় সেটা না, সেক্ষেত্রে একটা বড় ভূমিকা আপনার পালন করে থাকে মিডিয়া। অর্থাৎ হচ্ছে বিভিন্ন ধরনের যে লাইফস্টাইল ফ্যাশন ম্যাগাজিন গুলো আছে বা ফ্যাশন ইন্ডাস্ট্রি আছে, বা যারা হচ্ছে আহ, মানুষের এই শারীরিক গঠনটাকে পুঁজি করে তাদের ইন্ডাস্ট্রিটা ডেভেলপ করছে, তাদের যে পূর্ব নির্ধারিত কিছু সংজ্ঞা রয়েছে সেগুলো রয়েছে, এটা আমার কাছে মনে হয়। এবং পুরো অনেক যে আগে থেকে আপনার ধরুন যে আমরা যখন বলছি আহ সেই আহ, ভারতীয় উপমহাদেশ যখন শুরু হয়েছে ভারতবর্ষের সময় থেকে, সেই সভ্যতার যুগে থেকে আপনার ভেনাসের মূর্তি, ভেনাস এক রকমের শারীরিক গঠনের, তারপর হচ্ছে অ্যাডামের মূর্তি, অ্যাডাম একরকম শারীরিক গঠনের, ডেভিড এরকম এরকম বিভিন্ন ধরনের যে হ্যাঁ দেবী অ্যাফ্রোডাইটি তার মূর্তি, অর্থাৎ সেই যে প্রাচীন সময়গুলো রয়েছে, যখন আমরা দেখি যে প্রাচীন গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা বা আপনার আহ, ভারতের আহ, যে সভ্যতাটা গড়ে উঠেছে, সে সমস্ত জায়গাগুলো থেকে আমরা দেখি যে মানে সৌন্দর্যের কিছু ব্যাখ্যা বিশ্লেষণ সে পূর্ব থেকে আপনার নির্ধারিত হয়েছে, যে সময়ে সময়ে সেটা আহ, পরিবর্তিত হয়েছে এরকম। সেগুলোকে পুঁজি করে সেগুলোর রেফারেন্স ধরে আপনার আহ, মানুষকে এরকম ভাবে রিপ্রেজেন্ট করা হয় যে আপনার যারা ফ্যাশন ইন্ডাস্ট্রি বা মিডিয়া আছে তারা রিপ্রেজেন্ট করে যে হ্যাঁ এরকম শারীরিক গঠনের মানুষ, এরকম গায়ের রঙের মানুষ, এরকম মাথার চুল বা আহ, শারীরিক উচ্চতার মানুষ তারা হচ্ছে সুন্দর। তো যখন আহ, এটাকে ফোকাস করা হয়, অর্থাৎ টেলিভিশনে বা আপনার বিভিন্ন যে গণমাধ্যমের কথা আমরা বলছি, গণমাধ্যমে যখন সেই ব্যাপারগুলো আহ, আরো প্রচার করা হয়, তখন এটা মানুষের কাছে একটা মানে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিততা পায় যে এটা একটা প্রতিষ্ঠিত ব্যাপার, এটা প্রতিষ্ঠিত সত্য, অর্থাৎ এটাই হচ্ছে এখন আহ প্রতিষ্ঠিত হয়ে গেছে যে এই এই ব্যাপারগুলো, এই ক্যাটাগরি গুলো হচ্ছে সুন্দর। তো সেইভাবে মানুষ হচ্ছে সেই বিষয়গুলোকে আহ, আপনার মানে তার দৃষ্টিতে সে সুন্দর হিসেবে দেখতে থাকে, এবং যখনই ওই আহ, সংজ্ঞার বাইরে কেউ চলে আসে তখন আহ, তারা এটা নিয়ে বুলি করে বা এটা নিয়ে হাসাহাসি করে বা এটা নিয়ে হচ্ছে কোনো কটাক্ষ কটূক্তি করে।
অনেক সময় দেখা যায় যে আপনি যে বলছিলেন যে গায়ের রং, তারপর এবং শারীরিক গঠন এসব নিয়ে বন্ধু-বান্ধব প্রথমে মজা করেই শুরু হয়। তারপর আসলে এটা অনেক সময় দেখা যায় যে মা-বাবারাও সন্তানকে বুলি যেটা বলছেন, অর্থাৎ কটূক্তি করা, সেটাও কিন্তু করে। সেটা খুবই আহ শিশু মনে মর্মান্তিক আহ ব্যাপার তৈরি করে আসলে। আমি ইশরাত জাহান উর্মি আপনার কাছে যেতে চাইবো। আমরা যে আহ বলছিলাম যে সমাজের বাইরে তো মিডিয়া নয়, মিডিয়া সমাজের ভেতরেই, কিন্তু আবার আরেকটি দিকও রয়েছে, মিডিয়ার আবার একটা দায়িত্ববোধের জায়গাও রয়েছে। সমাজে যা কিছুই চলছে সেটাই মিডিয়া দেখাবে না, মিডিয়া এক ধরনের শিক্ষকের ভূমিকাও পালন করার কথা রয়েছে মিডিয়ার। তো সেই জায়গা থেকে যখন আমরা দেখি যে মিডিয়াতে সেই যে সমাজের প্রচলিত ধ্যান ধারণা, শারীরিক গঠন, এই একটা নির্দিষ্ট মাপ অনুযায়ী তাকে সুন্দর বলা, সৌন্দর্যের মাপকাঠি ঠিক করে দেওয়া হয় সমাজের সামাজিকভাবে, সেটা কি দেখা যায় যে পুনরুৎপাদন করছে গণমাধ্যম। তো একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনার কি মনে হয় যে এই বিষয়গুলোকে কি করে আসলে এড়ানো যায় বা শোধরানো যায়? বিজ্ঞাপন বিজ্ঞাপনের মাধ্যমে আসে, চলচ্চিত্রের মাধ্যমে, নাটকের মাধ্যমে, নানাভাবে আসলে গণমাধ্যম বা ভিজুয়াল মিডিয়ামে এই বিষয়গুলো আসে, সেটাকে কিভাবে আসলে গণমাধ্যম এড়াতে পারে বা শোধরাতে পারে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ আমাকে বিধান বিরুদ্ধা আমাকে সংবাদ প্রকাশের এই আয়োজনে যুক্ত করার জন্য। এর আগে আমরা যখন কথা বলেছি, আপনার সাথে কথা বলেছি বা এই ধরনের প্রোগ্রামে আমি যখনই কথা বলেছি, আমার মনে হয় যে আমাদের একটু মূলে হাত দেওয়া উচিত। সেটা হচ্ছে যে কিছুতেই এটা শুধুমাত্র আসলে গণমাধ্যম শিক্ষকের ভূমিকা পালন করবে এইটা এখন এই মুহূর্তে বসে আমি অন্তত আশা করি না। কারণ আপনি যেরকম বললেন যে গণমাধ্যম পার্ট অফ সোসাইটি, একই সাথে গণমাধ্যম তো পুঁজিরও পার্ট। এবং আপনাকে আগে আমি আপনাকে বলেছিলাম যে গণমাধ্যমে যারা কাজ করেন তারা তো আর নারীবাদী না, তারা সবাই তো আর নারীবাদী না বা অধিকাংশই নারীবাদী না। ফলে তারা জেন্ডার লেন্স দিয়ে সবকিছু দেখবে না। তাদের মূল কাজ হচ্ছে ব্যবসা করা, বিজনেস করা। ক্লিকি ক্লিকেবিলিটির যুগ এখন, যেটাতে বেশি ক্লিক করবে, যা করলে বেশি ক্লিক হবে তারা সেটাই করবেন এবং তাই করছেন এবং তাই করছে। ফলে গণমাধ্যম আসলে শিক্ষকের ভূমিকা তখনই নেবে যখন এর সাথে পুঁজির বিষয়টাকে কিছুটা বিযুক্ত করে আপনি ভাববেন। যদি আপনি বিযুক্ত করে না ভাবতে পারেন বা বিযুক্ত যদি না করা যায়, তাহলে শুধুমাত্র এই শিক্ষকের ভূমিকা ইত্যাদি ইত্যাদি বলে আসলে গণমাধ্যমকে এই ধরনের আচরণ থেকে বিরত করা যাবে না। এখন আমি দ্বিতীয় পয়েন্টে আসি যে আমাদের সমাজ পুঁজিবাদী, আমাদের রাষ্ট্র পুঁজিবাদী, সামাজিক অবস্থাটা পুঁজিবাদী। ফলে আমি চট করে এই মুহূর্তেই তো আর সবকিছু পুঁজিবাদের বাইরে নিয়ে যেতে পারবো না। তাহলে করণীয়টা কি, বা তাহলে গণমাধ্যম কি করবে? তাহলে গণমাধ্যম যেটা করবে সেটা হচ্ছে দুই চারজন যারাই আছেন তারা ভয়েসটা রেজ করবেন, তারা কন্টিনিউয়াসলি কথা বলতে থাকবেন, তারা কথা বলতেই থাকবেন। কথা বলার বা বিকল্প টেক্সট তৈরি করার আর কোনো বিকল্প মানে আর কোনো বিকল্প নাই। আপনি যখন এই ধরনের ঘটনা, এই যে বডি শেমিং এর যে বিষয়টা নিয়ে আজ আমরা কথা বলছি, বডি শেমিং এর এই জঘন্য ফিচারটি যখন একটা পত্রিকায় আসলো, তার বিকল্প টেক্সট আপনি কি তৈরি করছেন? আমরা কি কিছু তৈরি করতে পারছি? আমরা কি সৌন্দর্যের যে সমাজ নির্মিত যে ধারণা, সেই ধারণাকে ভাঙার জন্য কি আমরা কি কিছু করেছি বা করতে পেরেছি, বা আমরা কি সেরকম কিছু দেখাতে পেরেছি টেলিভিশনে, পত্রিকায়, বা আমাদের নিজেদের সোশ্যাল মিডিয়া যদি বলি, আমরা কি সেরকম কিছু করতে পারছি? বিকল্প টেক্সট তৈরির কোনো বিকল্প মানে আর কোনো বিকল্প নাই। বিকল্প আপনাকে এটার প্রতিবাদ করতে হলে, এটা বন্ধ করতে হলে আপনাকে আরেকটা ওরকম আরেকটা কিছু তৈরি করতে হবে যেটা এটাকে বিট করতে পারে। সংবাদ মাধ্যম যেটি করে সেটি হচ্ছে নারীকে খুবই একটা স্টেরিওটাইপ চেহারাতে দেখায়, সব সময় দেখায়। এখন আমি এই উদাহরণটা সবসময় আমার মাথায় আসলে ঘোরে এই উদাহরণটা। আমরা দেখাচ্ছি যে একজন নারী খুব বড় চাকরি করেন বা ব্যবসা করেন, তো তিনি তার বাড়ি ফিরতে দেরি হচ্ছে, বাড়ি ফেরার পরে দেখা গেল যে তার বাচ্চাটা, তার একটা আট দশ বছরের বাচ্চা, বাচ্চাটা খুবই বিরক্ত, মায়ের প্রতি খুব অভিমান করে আছে, এবং মা নিজের বাইরের কাপড় চেঞ্জ না করেই নুডলস বানাতে শুরু করলেন। এই নুডলস নুডলসের অ্যাড এটা, হ্যাঁ, এবং তারপরে বাচ্চাকে তিনি খুশি করলেন। এখন নারীকে আমরা সবসময় একটা ফ্রেমে দেখতে পছন্দ করি। নারীকে আমরা সবসময় নারীর রূপ থেকে শুরু করে, নারীর জেন্ডার রোল থেকে শুরু করে, নারীর গৃহস্থালির রোল থেকে শুরু করে সবকিছু একটা ফ্রেমে আমরা দেখি। এই ফ্রেম থেকে বের করার জন্য এই দায়িত্বটা শুধু গণমাধ্যমের, মানে আপনি যদি বলি যে সাংবাদিকদের কিনা জানি না, এখন ওই নুডলসের অ্যাড যিনি বানালেন তার জন্যও কিন্তু এটা একটা শিক্ষার জায়গা, বা তার জন্যও এটা একটা কাজ করার জায়গা যে এই রোলে আসলে নারীকে দেখানো যাবে না যে একটা মহিলা সারাদিন, একজন নারী সারাদিন কাজ করলেন, কাজ করে এসে তিনি আবার তার বাচ্চাকে খুশি করার জন্য সঙ্গে সঙ্গে ওই পোশাকেই ঢুকে গেলেন রান্নাঘরে, হ্যাঁ, এবং তিনি রান্নাটি করলেন, বাচ্চাকে খুশি করলেন। এটা কি খুব মহৎ কিছু, মহান কিছু? কিন্তু এটা তো আমরা এইভাবে দেখাচ্ছি। ফলে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই সমস্যাগুলো রয়েছে, প্রত্যেকটা জায়গায় পরিবর্তনটা আসতে হবে। এই পরিবর্তনটা আসার জন্যেও আসলে কিছু কিছু করে টেক্সট তৈরি, কিছু কিছু করে বিভিন্ন রকমের কন্টেন্ট তৈরি, এই তৈরির কাজটা এখন আসলে আমাদের শুরু করতে হবে এবং কথা বলা জারি রাখতে হবে। আমরা যেরকম কথা বলছি, এই কথা বলা হয়তো বা এক ধরনের পরিবর্তন আনবে। এবং আমি খুবই বিশ্বাস করি যে কথা বলে, অনেকে বলে না ফেসবুকে লিখে কি হয়, ফেসবুকে কি বিপ্লব হয়, কিন্তু আমি এটা খুব বিশ্বাস করি যে ফেসবুকে লিখে অনেক কিছু হয়, ফেসবুকে লিখে অনেক পরিবর্তন আসে। ফলে দুঃখিত।
না, ফেসবুকে তো মানে মধ্যপ্রাচ্যে আন্দোলন হলো, আন্দোলন সংগঠিত হলো, সেটা মানে এটা আসলে নির্ভর করে। কিন্তু এই যে আমরা আজকে ওই অনুষ্ঠানটা করছি, এই অনুষ্ঠানের মাধ্যমেও কিন্তু এই যে যেই শিক্ষামূলক যে ভূমিকার কথা বলছিলাম গণমাধ্যমের, সেটাও কিন্তু পালন করছে একভাবে। এবং আপনি যে টেক্সট কাউন্টার টেক্সটের কথা বলছেন, আমরা মনে করি যে এটাও কাউন্টার টেক্সটের পার্ট, যে গণমাধ্যম আসলে এইভাবে ভাবছে এবং ভাবাতে চাইছে, এবং আমরা যে অনুষ্ঠানটা করছি সেটা হয়তোবা দুজন মানুষ হলেও দেখবে। আরেকটা বিষয় আপনি বলছিলেন যে নারীকে আসলে একটা ফ্রেমের মধ্যে বাঁধা হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে শুধু নারী নয়, প্রত্যেকটা লিঙ্গের মানুষকে এটা একটা নির্দিষ্ট ছাঁচের মধ্যে ফেলে তারপর দেখা হয়। পুরুষকে বলা হয় পুরুষ মানে হচ্ছে কাঁদতে পারবে না, তাদের কান্না থাকতে নেই, কান্না দেখাতে নেই। আহ নারীর মানে হচ্ছে তারা ছিচকাঁদুনে কাঁদবে। আবার ধরুন তৃতীয় লিঙ্গের মানুষ, তারাও এক ধরনের একটা কাঠামোর ভেতর আহ মানে বিচার করা হয় তাদের, সমাজের মানুষ তাই করে। কিন্তু এই সকল লিঙ্গ, বর্ণ, এই যে ভেদাভেদ, এর উপরে উঠে যে মানুষ হিসাবে মানুষের সৌন্দর্য তার চিন্তায়, মানুষের সৌন্দর্য তার ভাবনায়, এই বিষয়গুলো নিয়ে যে আসলে কথা বলা দরকার, বা এটা নিয়ে যে আসলে অনেক বেশি আমাদের অনুষ্ঠান, লেখালেখি সবকিছু করা দরকার, সেটা আমার মনে হয় আমরা শুরু করেছি। এবং প্রমা ইশরাত আপনি আছেন, আপনিও লেখালেখি করেন, তো আপনার কাছে জানতে চাইবো যে যেহেতু মানবাধিকার নিয়ে কাজ করেন আপনি, মানে এই যে লিঙ্গ বনাম মানুষ, হ্যাঁ, এই এই বিষয়টি আসলে আপনি আপনার কাছে কখনো কি মামলা আকারে এসেছে কিনা বা কোনো কেস স্টাডি আছে কিনা, হ্যাঁ, এটা একটু জানতে চাইবো আপনার কাছে।
আহ ধন্যবাদ। কেস স্টাডি বা মামলা আকারে এরকম তো অনেক অনেকগুলোই কেস স্টাডির কথা বলা যেতে পারে আপনার লিঙ্গ আকারে। এখন বাংলাদেশের সিচুয়েশনটা হচ্ছে যে, বাংলাদেশ না পুরো পৃথিবীতে আমরা একটা বাইনারি চিন্তা করি, অর্থাৎ নারী এবং পুরুষ। আমরা এখানে নন বাইনারি চিন্তাটা করি না। যে আপনার হচ্ছে আমরা যখন নন বাইনারি কাউকে নিয়ে ভাবার চেষ্টা করি, তখন দেখা যায় সেখানে আমাদের প্রথমত একটা ট্যাবু কাজ করে, দ্বিতীয়ত হচ্ছে লিগ্যালি বা আপনার মানে সেরকম ভাবে সুস্পষ্ট ভাবে কোনো বিধান আপনার ওরকম ভাবে দেয়া থাকে না। তো সেক্ষেত্রে যখন দেখা যায় যে আমাদের দেশে যে পেনাল কোড আছে, পেনাল কোডে আপনি খুব মানে অবশ্যই জেনে থাকবেন যে আমাদের দেশে এরকম একটা সুস্পষ্টভাবে অ্যাক্ট ওখানে সেকশন দেওয়া আছে যে আপনার যেখানে দুজন মানুষ তাদের সম্মতিতে কি করবে না করবে, তাদের সম্পর্ক কেমন হবে, ইন্টিমেসি লেভেলটা কেমন হবে, সেটা নির্ধারিত করে দেয়া থাকে। পেনাল কোডটা হচ্ছে এরকম সিস্টেমে। তো এখন আপনি যেখানে সুস্পষ্ট একটা আইন নেই, সুস্পষ্ট ভাবে কোথাও কোনো ভাবে যে কোনো মানুষের, সে জেন্ডার যেমনই হোক, তার লিঙ্গ যেমনই হোক, যে কোনো নির্বিশেষে তিনি তার যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো সুস্পষ্টভাবে ওরকম ভাবে লিপিবদ্ধ নেই, শুধু ঢালাও ভাবে বলা আছে, যেটা আপনার সোসাইটির ট্যাবুর কারণে ওটা মানে আপনার যখন আপনি ওটাকে এমপ্লাই করতে যাবেন তখন সেটা হবে না। আপনি যে যে রিসেন্টলি যে শরীর নিয়ে কটূক্তির যে বিষয়গুলো চলে আসছে, শরীর নিয়ে কটূক্তির মধ্যে সবচাইতে বেশি সাফার করেন হচ্ছেন যারা যারা ভুল শরীরে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ তিনি নারী নারী শরীরে একজন পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছেন বা পুরুষ শরীরে একজন নারী হিসেবে জন্মগ্রহণ করেছেন। তো শারীরিকভাবে যে কটূক্তির শিকার সবচাইতে বেশি দেখা যাচ্ছে যে তাদের আহ অনেক বেশি পরিমাণে তাদেরকেও সাফার করতে হচ্ছে, কারণ তারা তাদের জেন্ডারটাই এখানে তারা হচ্ছে আপনার প্রকাশ করতে পারছেন না, কারণ তাদের মানসিক মানে তিনি ভেতর থেকে যে ফিল করছেন তিনি যে জেন্ডারের, তার শরীরটা সেই জেন্ডারের না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার শারীরিক যে কটূক্তির শিকার সবচেয়ে বেশি তারা হচ্ছেন। তো এখানে আপনার যখনই যে আমরা যে ম্যাগাজিনটার কথা বললাম যে জঘন্য আহ এবং খুবই অসভ্য একটা ফিচার যে আমরা ম্যাগাজিনের মধ্যে দেখলাম, সেক্ষেত্রে আপনার কি বলা আছে? সেক্ষেত্রে বলা আছে যে চার ধরনের নারীর শারীরিক বৈশিষ্ট্য নিয়ে একটা ফিচার করা হয়েছে, অর্থাৎ তারা ধরে নিয়েছে যে পৃথিবীতে এরকম চারটা ক্যাটাগরি মাত্র রয়েছে। অথচ আমরা জানি যে আপনার সেক্সুয়ালিটির যদি আমরা হিসেব করি, চৌষট্টির চাইতেও বেশি প্রকারের সেক্সুয়ালিটি পৃথিবীতে অবস্থিত। আপনার শারীরিক গঠনের দিক থেকেও আপনার বিভিন্ন ভিন্ন ক্যাটাগরির নারী পুরুষ মানুষ এখানে উপস্থিত। তো আপনার নারী হিসেবে বলা হচ্ছে যে এই চারজন ক্যাটাগরি নারী, কিন্তু what about them যারা হচ্ছে ভুল শরীরে জন্মগ্রহণ করেছে, যারা পুরুষ শরীরে নারী আছেন, অর্থাৎ আমি যাদেরকে বলছি যে রূপান্তরকামী নারী যারা আছেন, বা আপনার হচ্ছেন ট্রান্স ওমেন যারা আছেন বা ট্রান্সজেন্ডার যারা আছেন, what about them? তাদের ব্যাপারে তো এখানে কোনো কিছুই উল্লেখ করা নেই। অর্থাৎ আপনি একটা বাইনারি দৃষ্টিভঙ্গি, মানে পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি তো বটে, কিন্তু দৃষ্টিভঙ্গিটা সেই একই সাথে আপনার বাইনারি, অর্থাৎ হয় পুরুষ এবং নারী, এই দুইটা ক্যাটাগরি শুধুমাত্র পৃথিবীতে আছে, এটাকে প্রতিষ্ঠিত করছে এই চিন্তা ভাবনাটা, অর্থাৎ এই এই ফিচারটাতে এটা প্রকাশিত হয়েছে এবং এইরকমই চিন্তা ভাবনা আপনার সোসাইটিরও। অর্থাৎ সেক্ষেত্রে আপনার ওই যে লিঙ্গ ভিত্তিক যে সমতার কথা আমরা বলি, সেই লিঙ্গ ভিত্তিক সমতাটা নেই। লিঙ্গ ভিত্তিক সমতা মানে তো শুধুমাত্র এটা না যে নারী এবং পুরুষের সমতা, লিঙ্গ ভিত্তিক সমতা মানে টোটাল আপনার যারা যারা যে লিঙ্গই আপনার বিলং করুক না কেন প্রত্যেকটা মানুষের সমতা। তো যখন আমরা জেন্ডার ইকুয়ালিটির কথা আমরা বলবো, অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল নিয়ে বাংলাদেশ সরকার, বাংলাদেশ রাষ্ট্র কাজ করছে, পৃথিবীতে একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে যে আমাদের দেশ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের ক্ষেত্রে এগিয়ে আছে। ওখানে আপনার একটা পার্ট হচ্ছে জেন্ডার ইকুয়ালিটি। আমরা যখন জেন্ডার ইকুয়ালিটির কথা বলছি, রাষ্ট্রীয় একটা আপনার রাষ্ট্র এখানে ইনভলভ হচ্ছে এবং চেষ্টা করছে জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কাজ করতে, ঠিক সেই সময়ে এরকম গণমাধ্যম থেকে আপনার নারী চার ভাগে বিভক্ত, যেখানে নারী কোন কোন শারীরিক গঠনের নারী কেমন কেমন চরিত্রের বৈশিষ্ট্যের অধিকারী এবং শুধুমাত্র নারী চার প্রকারের, এইভাবে এরকম একটা মানে চরম রকম জেন্ডার ইনসেন্সিটিভ একটা ফিচার আমরা দেখতে পাচ্ছি। এবং শুধুমাত্র এটা এই সুনির্দিষ্ট পত্রিকাটা না, এই সুনির্দিষ্ট ম্যাগাজিন না, এটা আপনার মূলধারার যে গণমাধ্যমগুলো আছে প্রত্যেকটাই এরকম করে চিন্তা করে।
এবং এটা
আপনি যখন হচ্ছে
দেড়শো দুশো বছর আগের যে সেটাই আসলে পুনরুৎপাদন করছে তারা। অর্থাৎ এই যে আপনি যে আমরা যে কথা বলছি যে নানা ধরনের আ মানে লিঙ্গ, ধরন এবং তাদের চাহিদা এবং তাদের কামনা বাসনা সবকিছু মিলিয়ে যে নানা ধরনের বিচিত্র এই মানব সমাজ, এই বিচিত্র মানব সমাজের সম্পর্কে জ্ঞান আসলে আমরা তো পরে জেনেছি।
হ্যাঁ আমরা যে
আর সেই কিন্তু দেখা যাচ্ছে দেড়শো বছরের বিষয়টাই আমাদের ফিরে ফিরে আসছে।
এক্স্যাক্টলি বিধানদা,
তো
আরেকটা শব্দ আমি যোগ করতে চাচ্ছিলাম, এটা জাস্ট যোগ করে আমি শেষ করছি, সেটা হচ্ছে আমরা যেটাকে জেন্ডার ডাইভার্সিটি বলছি, অর্থাৎ হচ্ছে আপনার লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ যে ব্যবস্থা, সেই শব্দটা এখানে একদম মিসিং।
জি। জি।
আপনার মূলধারার গণমাধ্যমে যখন রিপ্রেজেন্ট করছে তখন এই লিঙ্গ বৈচিত্র্য ব্যাপারটি একেবারে মানে এটার অস্তিত্বকে অস্বীকার করছে এরকম।
উপেক্ষা করা।
তো হ্যাঁ, তো এই ব্যাপারটা আপনার এই ম্যাগাজিনটা যেরকম ফিচার আকারে প্রকাশ করেছে সেটা যেমন সঠিক, তেমনি ভাবে অন্যান্য সকল ধরনের যে আপনার যারা লাইফস্টাইল ম্যাগাজিন নিয়ে কাজ করছেন, যে গণমাধ্যমগুলো বা লাইফস্টাইল নিয়ে কাজ করছেন, তারা প্রত্যেকে এই ধরনের মানে একটা বাইনারি চিন্তা থেকে আপনার ফিচার করেন, তাদের সংবাদ প্রকাশ করেন, তাদের বিভিন্ন ধরনের ফ্যাশন মডেলিং এই ধরনের এই কাজগুলো তারা একটা বাইনারি দৃষ্টিভঙ্গি থেকে করে থাকেন। এখানে লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ কোনো চিন্তা ভাবনা বিদ্যমান থাকে না, তাদের মাথায় থাকে না।
হ্যাঁ, এই এই জায়গাগুলো এটা শুধুমাত্র মানে আ মানে আমি বলব লাইফস্টাইল ম্যাগাজিন বা জীবনযাত্রা নিয়ে যারা কাজ করেন শুধু তারাই নয়, আমরা দেখব যে বিভিন্ন আমাদের দেশে যে আ চাকরির ক্ষেত্রে বলি বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার ক্ষেত্রে বলি বা বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, এমনকি আ আমাদের নিজেদের পাড়া প্রতিবেশী সব ক্ষেত্রেই এক ধরনের মানে লিঙ্গের যে বৈচিত্র্য হতে পারে, মানে এই যে বাইনারি আ ব্যাপারটির বাইরে যে আরো ব্যাপার থাকতে পারে, এটা আসলে আমরা ভাবতেই পারি না। ইশরাত জাহান উর্মি, আপনার কাছে মানে আমরা শেষের দিকে অনুষ্ঠানে যদি ছোট করে বলতেন যে, যে মানসিক চাপ আ ছোটবেলা থেকে অনেকে বহন করে চলে, এই মানসিক চাপ আ আসলে আ বাবা মার কতটুকু দায়িত্ব, যে ধরুন কোনো বাচ্চা বা শিশু যদি এই ধরনের বুলিং এর শিকার হয় বা কটূক্তির শিকার হয়, বাবা মা আসলে কতটুকু কি করতে পারে বা কতটুকু সহায়তা করতে পারে তার শিশুকে, সন্তানকে?
আচ্ছা, আমি বিধানদা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি একটুখানি যুক্ত করি এই লাইফস্টাইল ম্যাগাজিনের বিষয়ে, জাস্ট ছোট করে।
লাইফস্টাইল ম্যাগাজিনে যে একেবারে বৈচিত্র্য নিয়ে কাজ হয় না তা কিন্তু না। আমি মানে আমি যদি আমাদের এই রিজিয়নে ইন্ডিয়ান পত্রিকাগুলো আপনি দেখেন, প্রচুর কাজ হয়, বাংলাদেশেও হয়। সমস্যা যেটা হয় যে এই জিনিসগুলোকে পাঠক গ্রহণ করে না। এখন এই যে গ্রহণ করে না, গ্রহণ না করার না করলেও যে কাজটি চালিয়ে যেতে হবে, সেই জায়গাটাতে এক ধরনের ল্যাক আছে যারা আসলে কাজ করে। যেমন ধরেন আপনার আমি বেশ মানে কয়েকটা আমি নিজে আমার ফেসবুকে শেয়ারও করেছি যে কোনটা মেয়েদের কাপড় কোনটা ছেলেদের কাপড়। এখন তো এমনিতেই আপনার জেন্ডার স্টেরিওটাইপ ব্যাপারগুলো ভেঙে গেছে সারা পৃথিবীতেই। এখন আর গোলাপি মানে মেয়েদের রং, নীল মানে ছেলেদের রং, এই বিষয়গুলো কিন্তু নাই। এখন ছেলেদেরকে গোলাপি পরানো হচ্ছে, ছেলে বাচ্চা গোলাপি পরছে, মেয়েরা নীল পরছে। এখন কোনো একটা খুব জমকালো একটা পোশাক, যেটা সাধারণত আমরা বলি মেয়েদের পোশাক, কোট আনকোট, এখন এই মেয়েদের পোশাকের মতো করে যদি বা মেয়েদের ওই পোশাকের ম্যাটেরিয়াল দিয়ে যদি কোনো ছেলে পোশাক পরে, তাহলে কি হয় দেখেন, তাহলে আমাদেরই এক ধরনের মানে যেহেতু আমরা স্টেরিওটাইপ এক ধরনের ভুল সামাজিকীকরণের মধ্য দিয়ে আমরা বড় হই, ফলে আমরা ধরেই নেই যে আরে এটা তো মেয়েদের কাপড় পরছে, এ ছেলেটা তো মেয়েদের কাপড় পরে আসছে, বা মেয়েদের মতো মানে কাজ করা একটা কাপড় পরে আসছে, এবং তাকে এক ধরনের বুলিং এর বা ট্রলিং এর শিকার হতে হয়। এই বিষয়গুলো বা এই যে আপনার স্টেরিওটাইপ বিষয়গুলো, এগুলো কিন্তু ভাঙছে ধীরে ধীরে। এবং এই ভাঙার জন্য আমার তো মনে হয় যে এই পত্রিকাটি, যে লাইফস্টাইল ম্যাগাজিনটার কথা আমরা বলছি, এই ম্যাগাজিনগুলো সবার আগে এগিয়ে আসতে পারে। এখন এই এগিয়ে আসার জন্য আসলে আমাদের কথা বলতে হবে। এখন আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে আমি যাই যে কিভাবে বাবা মা হেল্প করতে পারে। সব থেকে বড় হেল্প তো আসলে বাবা মাই করতে পারে, তাই না? এখন আমরা তো আমাদের ফ্যামিলিতে কিন্তু প্রচুর আপনি দেখবেন যে মানে পার্সোনালি আমি তো আমিও দেখেছি যে আপনার শ্বশুর বাড়ির লোক বাদ দেন, নিজের আত্মীয় স্বজন, নিজের খালা মামা ফুপু চাচা, তারাই তো বডি শেমিং করে, আর এত মোটা হয়ে গেছো বা তুমি মোটা হইছো, হ্যাঁ এটা তুমি এত এরকম। এরা কি সবাই আসলে শারীরিক সুস্থতার জায়গা থেকে, ওয়েল উইশারের জায়গা থেকে এটা বলে? না, তারা শিখে এসছে যেটাই বলতে হবে। একটা মেয়ে মোটা মানেই তাকে আসলে এইভাবে বলতে হবে। ফলে পরের পার্টটা মানে আপনি বিবাহ সূত্রে কোথায় যাচ্ছেন সেটা তো বাকিই রাখলাম, নিজে যেখানে নেই, যেই বাড়িতে যে ঘরে আপনি বড় হচ্ছেন সেখানেই তো এই ধরনের বুলিং এর শিকার হয় নিজের নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে। ফলে আমাদের বাবা মা কতটুকু হেল্প করতে পারে, আপনার এই প্রশ্নের উত্তর যদি আমি দেই, সবার আগে বাবা মাকেই দায়িত্বটা নিতে হবে। কিন্তু বাবা মাকে কে শিখাবে আপনি আমাকে বলেন? আমি যদি বলি যে বাবা মাকে শেখাতে হবে, বাবা মাকে কে শেখাবে? আমরা কি সেই সামাজিকীকরণের মধ্য দিয়ে যাই?
ফলে আমার মনে হয় যে আমাদের সামাজিকীকরণ, আমাদের গণমাধ্যম, আমাদের এডুকেশন, এই সব কিছুকেই আসলে আপনার চেঞ্জ করতে হবে। কোনো একটা পার্টিকুলার পার্টকে শুধুমাত্র দোষারোপ করার বিপক্ষে আমি, মানে শুধুমাত্র এই পত্রিকাটাই অন্যায়টা করেছে, শুধুমাত্র এই গণমাধ্যমটাই অন্যায় করেছে, শুধুমাত্র বাবা মা এই অন্যায় করেছে, বা শুধুমাত্র এই পাড়া প্রতিবেশী এই অন্যায় অন্যায় করেছে, এইভাবে ভাবলে সেই ভাবনাটা এক ধরনের সমস্যাযুক্ত ভাবনা। আমাদের একদম খোল নলচে পাল্টে আসলে ভাবতে হবে, সবগুলো বিষয়কে একসাথে শুরু করতে হবে। আপনি এডুকেশনের মধ্যে এটা শুরু করতে হবে। আমরা ছোট ছোট প্রমা আছেন, আমরা যারা চেষ্টা করি বিকল্প টেক্সট তৈরির চেষ্টা আমরা করি, মেয়েদের নিয়ে যে জঘন্য রকমের জেন্ডার ইনসেন্সিটিভ জোকস হয়, সেই জোকস গুলো নিয়ে জোকসের পাল্টা জোকস তৈরি করা তৈরি করার প্রচেষ্টা আমরা করি আমাদের মতো করে। বা এই যে ধরেন বডি শেমিং এর ব্যাপারটা যখন আসে, আমি আমি তো সবসময় বলি যে ঠিক আছে আমি মোটা, তো কি হয়েছে, সমস্যাটা কি, তাতে কার সমস্যা বলেন আমাকে। হ্যাঁ, তো এই যে এই এই বিষয়গুলো আমার মনে হয় যে এই পরিবর্তনগুলো এইভাবে আসবে যে যদি আপনি একটু ঘুরে দাঁড়ান, একটু রুখে দাঁড়ান, এবং আপনি যদি সবকিছুর মধ্যে ধীরে ধীরে পরিবর্তন আনেন, শুধু একটা পার্টিকুলার কোনো জিনিসকে দোষারোপ করে একটা পার্টিকুলার কোনো জিনিসকে পরিবর্তন করতে চাইলে আসলে তার থেকে কোনো ভালো ফলাফল আসবে না।
এটা সম্ভব জি, আমরা অনুষ্ঠান শেষ করব। প্রমা ইশরাত, আপনার যদি কোনো কিছু যোগ করার থাকে তাহলে যোগ করুন দুই এক লাইনে।
আচ্ছা, না অবশ্যই হচ্ছে যে আমি উর্মি আপার কথার সাথে একমত যে আমাদের কথা বলে যেতে হবে এই ব্যাপারগুলো নিয়ে। অর্থাৎ আমরা যে সাধারণত যখন, আমি তো শুরু থেকে বলেছিলাম যে মজা থেকে কিন্তু শুরু হয়। আমরা যখন স্কুলে পড়ি তখন দেখা যাচ্ছে স্কুলের বন্ধু বান্ধবরা এটা নিয়ে মজা করে। তো সেক্ষেত্রে এই যে মজার ছলে আরেকজনকে আনকমফোর্টেবল ফিল করানো তার শারীরিক গঠনের জন্য, এই ব্যাপারটা ধীরে ধীরে হচ্ছে এটাকে নর্মালাইজ করা থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদেরকে একটু বোঝাতে হবে, সেটা স্কুলে, আমাদের খাবার টেবিলে, আমাদের আহ বিভিন্ন আড্ডায় আমরা আমরা এই ব্যাপারগুলোকে যেন আহ মানে কি বলবো প্রমোট না করি। অর্থাৎ এই যে শরীর ভিত্তিক যে জোকস গুলো তৈরি হয়, এই আপনার বডি বডি শেমিং না, আমরা একটা বডি পজিটিভিটি চাই। তো হচ্ছে যে শরীর ভিত্তিক যে শেমিং গুলো তৈরি হয়, এটা নিয়ে যে মজার জোকস হয়, এগুলো থেকে আমরা যদি আস্তে আস্তে বিরত থাকার চেষ্টা করি, তখন দেখা যাবে মানুষের চিন্তা ভাবনা ধীরে ধীরে পরিবর্তন হবে। কারণ মজার ছলে যখন কোনো কিছু করা হয় তখন সেটাকে নর্মালাইজ করা যায়। তো সেইটা থেকে আমরা যদি সবার আগে কাট করি, তখন আমরা এই ব্যাপারগুলো থেকে আস্তে আস্তে ধীরে ধীরে একসময় পরিবর্তন আসবে, এটা আমি মনে করি।
জি, ধন্যবাদ। মানে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে কোনো মানুষ মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারে এরকম কোনো কথা আসলে বলার আগে নিজের ভেবে নেওয়া উচিত, যেহেতু আমরা একটা এমন একটা সমাজে বাস করি যেখানে নানা ধরনের কটূক্তি হতেই থাকে এবং আমরা একে অপরকে নিয়ে মজা করতে থাকি। তো সেই মজাটা যেন এমন একটা পর্যায়ে চলে না যায় যাতে অন্যে মনে আঘাত পায়, সেটা আসলে আমাদের খুব খেয়াল রাখা দরকার। তো আপনাদের দুজনকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি এবং আমরা যারা এই অনুষ্ঠান দেখলাম নিশ্চয়ই আমরা শারীরিকভাবে কাউকে কটূক্তি করব না এবং এই বিষয়টি নিয়ে সোচ্চার এবং সচেতন থাকবো। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। শুভরাত্রি।